আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে দুইটা মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত পৃথিবীতে পাঠিয়েছেন। সবচাইতে খারাপ, সবচাইতে বর্বর।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
এমন দুইজন ব্যক্তির সম্পর্কে আপনাদেরকে জানার কথা, যেহেতু গত সপ্তাহে আপনাদেরকে এরই পূর্বের আয়াত থেকে আলোচনা শোনানো হয়েছে, তাই না? পৃথিবীর সব থেকে সব থেকে মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল, সব থেকে খারাপ এমন দুইজন ব্যক্তি আল্লাহ পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত এরই মধ্যে পাঠিয়েছেন। আপনারা জানেন কি নাম? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। একটা হলো কি বলেন, মিস্টার ফিরাউন। কি বলছেন? মিস্টার। আর একটা মিস্টার নমরুদ। দুইজন। ঠিক এই দুইজন যেমন বিশাল খারাপ ছিল, রাজত্ব তারা করেছে। এক ফিরাউন চারশো বছর ক্ষমতাতেই ছিল। কয়শো বছর? মনে থাকবে না? স্মরণ থাকবে? কয়শো বছর? এই চারশো বছর ক্ষমতায় থেকে কারোর বউকে ধরে নিয়ে যাওয়াইছে, মেয়েকে ধরে নিয়ে যাওয়াইছে, ছেলে হলে সাথে সাথে দুই দিক থেকে ঠ্যাং ধরে ফেড়ে সামনেই মেরে ফেলে রেখে গিয়েছে। তার কথা না শুনলে পারে খুন করে ফেলেছে, গুম করে ফেলেছে, অনেককেই খুঁজে পাওয়া যায় নাই। এই নীতিটা কার ছিল বলেন না? কার? ফিরাউনের। এখনো যুগে যুগে ফিরাউনের অনুসারী অনেকেই পৃথিবীতে আসছে, এসেছিল, আসবে, নাকি বলেন? কথা কি বোঝাতে পারছে? নমরুদের ক্যাটাগরিটাও একই রকম ছিল। দুইজনাই আল্লাহ দাবি করেছিল।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।